আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে হাফিজ থিওলজি অ্যাডমিশন অনলাইন কোচিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে তোমাদের সাথে আমার বন্ধু আলামিন, সে ইসলামী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ডি ইউনিটে দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে আঠাশতম স্থান অধিকার করেছিল। আজকে আমরা আমার বন্ধু আলামিনের কাছ থেকে শুনবো তোমরা কিভাবে তোমাদের স্বপ্নের বিভাগ আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ, আল হাদিস, দাওয়া ও কলা অনুষদভুক্ত আরবি সাহিত্য বিভাগে তোমরা সহজে কিভাবে চান্স পাবে। আমার বন্ধু আলামিনের কাছ থেকে আমরা আজকে গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ শুনতে চাই, সে কিভাবে ভর্তি পরীক্ষায় এত ভালো রেজাল্ট করেছিল।
আলহামদুলিল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী ভাইরা, যাদের পারিবারিক বিভিন্ন সমস্যার কারণে অফলাইনে কোচিং করতে অক্ষম, তারা অনলাইনে বসেই পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি দিতে পারবেন হাফিজ থিওলজি অ্যাডমিশন কোচিং এর সহায়তা নিয়ে। আলহামদুলিল্লাহ, আমার বন্ধু বিগত তিন বছর ধরে এই কাজ করে আসছে এবং ব্যাপক সাফল্য অর্জন করেছে। গত বছরও আমি শুনেছি প্রায় পঞ্চাশেরও অধিক ছাত্র ছাত্রী এখানে চান্স পেয়েছে। তো যাদের বিভিন্ন ব্যস্ততার কারণে বাসা থেকে আসা সম্ভব হচ্ছে না, কোনো না কোনোভাবে বাসায় বসে থেকেই পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে হাফিজ থিওলজি অ্যাডমিশন কোচিংয়ের কোনো বিকল্প আমি এই মুহূর্তে দেখছি না।